রাসূল যা করেছে যে তা করে, ফাকাদ আতা আল্লাহ, সেই ব্যক্তি শুধু আল্লাহর ইবাদত করে, এর বাহিরে কেউ নয়। ওয়ামান তাওয়াল্লা, আর যে ব্যক্তি রাসূল যা করেছে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, সুন্নত মনে করে দাড়ি কেটে ফেলে, শুধু সুন্নত মনে করে বাম হাতে খায়, শুধু সুন্নত মনে করে ডান পায়ে টয়লেটে যায় নাকি যায় না সেটা যে পরোয়া করে না। কেন দাড়ি কাটে কেন? সুন্নত তাই। সুন্নতে মুআক্কাদা পড়ে না কেন? সুন্নত তাই। টাকনুর উপরে কেন প্যান্ট পরে না? সুন্নত তাই। যে সবকিছুকে সুন্নত বলে তুচ্ছ তাচ্ছিল্য করে। ওয়ামান তাওয়াল্লাহ, আর যদি কেউ রাসূলের সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয়, আর যদি কেউ রাসূলের অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, কি হবে? ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কেউ আপনার অনুসরণ না করে, আল্লাহ বলছেন যে আমি আপনাকে ওদের জন্য তত্ত্বাবধায়ক, পাহারাদার করে পাঠাইনি। করতে দেন, করতে দেন, করুক না তারা, মৃতদের সম্মান করুক গান গেয়ে, মৃতদের সম্মান করুক ফুল দিয়ে কবরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমওয়াতুন গায়রু আহইয়া ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। আমওয়াতুন গায়রু আহইয়া, তারা মৃত প্রাণহীন। ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন, এই মৃত কবরস্থ মানুষগুলো জানে না কবে তাদের হাসর হবে। এই মৃত কবরস্থ মানুষগুলো জানে না কবে হিসেবের দিন আসবে, কবে ফয়সালার দিন হবে, কবে বিচার হবে, তারা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে। আমওয়াতুন গায়রু আহইয়া, তারা মৃত প্রাণহীন, তারা মৃত প্রাণহীন। তারা জানে না তাদের জন্য কে দেওয়াল তৈরি করলো, তারা জানে না কে সেই দেওয়ালে ফুল দিল, তারা জানে না কে সেই দেওয়ালকে কেন্দ্র করে, একটা দিনকে কেন্দ্র করে গান গাইলো, নাচলো, রং বেরঙের কাপড় চোপড় পরে এসে ছেলে মেয়ে একাকার হয়ে তাদের যে সম্মান দিচ্ছে। They don't know, they know nothing. আমওয়াতুন গায়রু আহইয়া। কি হয়েছে মুসলিম জাতির? তারা কি তাদের মৃতদের সম্মান করতে শেখেনি? যিনি এসেছিল 23 বছর এই পৃথিবীতে দাওয়াত তাবলীগ দিয়ে গেছে, যিনি পরিপূর্ণ জীবন বিধান দিয়ে গেছে, তারা কি ওনার থেকে শিক্ষা নেবে না কিভাবে মৃতদের সম্মান করতে হয়, কিভাবে মৃতদের সম্মান করতে হয়? তারা আসছে মৃতদের সম্মান করতে, গান গেয়ে এনেছে। এভাবে গান গাইলে নাকি, নাচলে নাকি সম্মান হয় মৃতদের। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পরিস্থিতি এমন এক পর্যায়ে আসছে, কেউ কেউ এমন এমন পরিস্থিতি দিচ্ছে, তুমি কি বাঙালি নাকি মুসলমান? আরে বেটা, আমি জামশেদ মজুমদার, কুমিল্লা বাড়ি, বাংলাদেশি মুসলমান, তোর সমস্যা কি? আমি সাইডটা, হ্যাঁ, এরকম অপশন দিবার তুই কে?
তুই কে রে এরকম ক্ষমতা? তুই কোন ক্ষমতাবান লোক রে? হ্যাঁ, তুই আমার মালিক, তুই আমার বানাইছস। আমার বাপের পাজরের হাড়ে যে এক বিন্দু তুচ্ছ পানি ছিল সেটাকে তুই দিছিস, তুই বানাইছস সেটা। ওখান থেকে রক্ত মাংস হাড্ডি দিয়ে সুন্দরতম অবয়বকে তুই প্রেরণ করছিস আমাকে রে পৃথিবীতে। যে তুই আমাকে অপশন দিয়ে রাখছস জান্নাত নাকি জাহান্নাম, ওখানে অপশন চয়েস করা যায়। পরিস্থিতি আজকে এমন হয়ে গেছে, তুমি কি বাংলাদেশি নাকি মুসলমান? আবার আমি মুসলমান বাংলাদেশি, তোর সমস্যা কি বেটা? আমি বাংলাদেশি হিন্দু, তোর সমস্যা কি রে? আমি যদি জামশেদ হই, আমি বাপ, আমি খালু, আমি ফুফা, আমি মামা, আমি চাচা, আমি জ্যাঠা, আমি দুলা ভাই, আমি স্বামী, এত কিছু হইতে পারি। তুই কেন এখানে এমন অপশন দিবি যে আমি বাঙালি নাকি মুসলমান? আমি মুসলমানও বাঙালি, তোর সমস্যা কি?